দেখছেন ওইদিকে আমি তখন খুশি মারি।
সবুজ গালিচায় মোড়ানো পাহাড় যেন প্রকৃতির স্বপ্নীল রঙে আঁকা এক মনোরম ছবি। চট্টগ্রামের সীতাকুণ্ডে পাহাড়ের এই নৈসর্গিকতার মাঝে এক ভিন্ন স্বপ্ন বুনেছেন প্রবাস ফেরত এক ব্যক্তি। পাহাড়ের ঝোপঝাড় আর অনাবাদি মাটিতে গড়ে উঠেছে ফলের রাজা আমের বাগান। পাহাড়ের টিলায় ছোট ছোট গাছে ঝুলছে এই সুস্বাদু ফল। কোথাও ডালে ঝুলে থাকা আম প্রায় মাটি ছুঁয়েছে। হাড়িভাঙা, আম্রপালি, হিমসাগর, সূর্যডিম, কিউজাই, মল্লিকাসহ ১৩টি জাতের আম রয়েছে এই বাগানে। চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার সোনাইছড়ি ইউনিয়নের জোড়ামতলে পাহাড়ি এলাকায় গড়ে তোলা হয়েছে এই আমের বাগান। বাগানটির মালিক স্থানীয় কৃষি উদ্যোক্তা কামাল উদ্দিন। জীবিকার তাগিদে প্রায় ১৫ বছর ছিলেন বিদেশে, কিন্তু বুকের ভেতর জমে থাকা স্বপ্নটা কখনোই নিঃশেষ হয়নি। মাটির প্রতি ভালোবাসা থেকে দেশে ফিরে হয়ে ওঠেন সফল কৃষি উদ্যোক্তা। শুরুতে নিজেদের পাহাড়ি জমির কিছু অংশে পেঁপে গাছ দিয়ে শুরু করলেও এখন ৭ একর জমিতে আমের বাগান তার।
দেখো, বিদেশ থেকে আসার পর আমি এই প্রথমে লাগাইছি যে কলা বাগান। এখানে আমি পরে কলা বাগান করছি। কলা বাগান করার পরে তারপর বললাম যে পেঁপে বাগান। 2-4 বছর পরে পেঁপে বাগান করা শেষ হওয়ার পরে তারপর শুরু করলাম আস্তে আস্তে মানে 100-200 গাছ এনে রুফালি থেকে স্টার্ট করছি। হ্যাঁ, এই রুফালির পরে মানে তখন এক বছর পর পর বিভিন্ন জাতের আম, হ্যাঁ বিভিন্ন জাতের আম বর্তমান আমার কাছে এখন যেমন রুফালি, বারিফোর, হাড়িভাঙ্গা, হিমসাগর, ব্যানানা mango, কিউজাই, গাঙ্গুয়া, আশ্বিনে, ফজলি, নাক ফজলি, বর্তমান আমার কাছে এখন 14 আইটেমের আম আছে।
দেশে ফিরে এসে তিনি শুধু গাছ লাগাননি, বুনেছেন পরিকল্পনা। স্থান, মাটির গুণাগুণ, বাজারের চাহিদা সব দিক মাথায় রেখেই গড়ে তুলেছেন এই বিশাল বাগান।
শুরুটা ছিল খুবই ছোট পরিসরে, নাকফজলি, হিমসাগর আর গুটি আম দিয়ে বাগানের যাত্রা। এই জাতগুলো মৌসুমের একদম শুরুতেই বাজারে আসায় ভালো দাম পাওয়া যায়। এরপর রোপণ করেন আম্রপালি জাতের চারা। সুস্বাদু ও ঘ্রাণযুক্ত এই আম মূলত মৌসুমের মাঝামাঝি সময়ে পাকে। তারপর রোপণ করেছেন আশ্বিনী জাতের আম গাছ, যেগুলো পাকতে সময় লাগে বেশি। এতে পুরো মৌসুম জুড়েই তার বাগানে আম থাকে। বাজার ধরে রাখতে পারেন শুরু থেকে শেষ পর্যন্ত। এই বাগানে এখন আম গাছ রয়েছে প্রায় ২,০০০। এর মধ্যে শুধু আম্রপালি গাছই প্রায় ১,০০০, বাকি গাছগুলো অন্যান্য জাতের। শুরুতে নওগাঁ থেকে আমের চারা এনে বাগান করলেও বর্তমানে নিজের তৈরি চারা থেকেই বাগানের সম্প্রসারণ করছেন। চারা রোপণের ৩ বছরের মাথায় আমের ফলন আসতে শুরু করে। তবে এবছর থেকে পুরোদমে আম পাওয়া যাচ্ছে। সময়ের সাথে সাথে উৎপাদন বাড়বে বলেও তার আশা।
এই বাগান করতে অন্তত আমার 5 হইতে 6 বছর পরিশ্রম লাগছে এখানে। এখানে বর্তমানে এখন এই 7 একর 8 একরের মতো আছে, 8 একরের মতো আছে। সামনে দেখি আরও 7-8 একরের মতো বাগান করবো আর কি নতুন করে। হ্যাঁ, টোটাল আম গাছ হচ্ছে বর্তমানে 2500। বাগানটা করতে আমার প্রায় 30 লক্ষ টাকার উপরে গেছে খরচ। এখন বর্তমানে এই বছর থেকে কিছু আয় হচ্ছে, বড় 5, 6, 7 লাখ টাকা ইনশাল্লাহ বিক্রি হবে আম এবছর আশা করি। হ্যাঁ, সামনে কিন্তু আরও বাড়বে। বার্ষিক পরিচর্যা, বর্তমান বার্ষিক পরিচর্যা কম তো 2 থেকে 3 লক্ষ টাকা 4 লক্ষ টাকার মতো খরচ হবে। হ্যাঁ, 5 লাখ টাকা প্রথম আছে, এখন গাছটা এখনো ফুল আম ধরেনি, সবগুলা যখন ধরবে তখন আরও উপরে যাবো।
এই উদ্যোগে কৃষি বিভাগ থেকেও প্রয়োজনীয় সহযোগিতা পাচ্ছেন কামাল উদ্দিন। স্থানীয় কৃষি অফিস নিয়মিত এসে পরামর্শ দিয়েছে। কোন জাতের চারা ভালো হবে, কিভাবে মাটি প্রস্তুত করতে হবে, সবকিছুতে ছিল সুপরিকল্পিত দিক নির্দেশনা।
আমি মিত্রা বিশ্বাস, উপসহকারী কৃষি কর্মকর্তা, সোনাইছড়ি ইউনিয়ন, সীতাকুণ্ড। আমরা এখন আছি কামাল ভাইয়ের আমবাগানে। উনার আমবাগানে 13 জাতের আম রয়েছে। আমরা আরও নতুন নতুন জাত দিয়ে উনার বাগানকে সমৃদ্ধ করতে চাই। উনি আমাদের কৃষি অফিস থেকে 3000 আনারসের চারা দেওয়া হয়েছে। আম বাগানের জন্য ফেরোমন ফাঁদ 400 প্যাকেট দেওয়া হয়েছে। প্যাকেটগুলো আমরা ব্যাগিং করেছি, আমের গাছে দেখেছেন ব্যাগিং করেছি। উনি হচ্ছে যে আমাদের অফিস থেকে বিভিন্ন ধরনের ট্রেনিং পায়, উনাকে আমরা বিভিন্ন প্রশিক্ষণগুলো দিচ্ছি। উনি কৃষি অফিসের সাথে সম্পৃক্ত এবং কৃষি অফিসের বিভিন্ন সুযোগ সুবিধাগুলো আমরা উনাকে দেওয়ার চেষ্টা করতেছি। ধন্যবাদ।
শুধু পরামর্শই নয়, আর্থিক সহযোগিতাও পেয়েছেন তিনি।
স্থানীয় কৃষি অফিস থেকে সার, বিভিন্ন চারা সরবরাহ ও প্রশিক্ষণ সবই তাকে সাহস জুগিয়েছে বাগানকে এগিয়ে নিতে। বাগানের যেসব অংশে সরাসরি রোদ পড়ে না, সেসব ছায়াযুক্ত জায়গায় তিনি চাষ করেছেন আনারস ও আদা। আনারস, আদা ছায়াযুক্ত অল্প আলোতে ভালোভাবে বেড়ে ওঠে। এই ফসলগুলো মূল আমবাগানের ফাঁকা জায়গা ব্যবহার করে অতিরিক্ত আয় নিশ্চিত করছে। ফলে একই জমিতে একাধিক ফসল চাষ করে তিনি যেমন উৎপাদন বাড়িয়েছেন, তেমনি নিশ্চিত করেছেন জমির সর্বোচ্চ ব্যবহার।
হ্যাঁ, দেখছেন ওইদিকে আমি তখন কিছু একটা মারি দিচ্ছি না।
নিরাপদে গাছ থেকে বাজারে পৌঁছানো পর্যন্ত বেশ কিছু পরিচর্যার মধ্য দিয়ে যেতে হয় আম গাছকে। কারণ প্রাকৃতিকভাবে ফল পাকলেও পোকামাকড়ের আক্রমণে গাছের ফলন নষ্ট হয়ে যায়। তাই গাছের একটি অংশে আমকে সুরক্ষিত রাখতে ব্যবহার করছেন ফ্রুট ব্যাগ। এই ব্যাগ বায়োডিগ্রেডেবল উপাদানে তৈরি, যা বাইরের আলো, পানি এবং পোকামাকড় থেকে আমকে রক্ষা করে। ফলে ব্যাগের ভেতরে থাকা আমের রোগ কম হয়, দাগ পড়ে না, আর ফলটি দেখতে হয় একদম নিখুঁত।
তোরা সালার পায় না থেকে।
যে পরিমাণ জমিতে তিনি বর্তমানে আমের বাগান গড়েছেন, ঠিক একই পরিমাণ জমি তার এখনও খালি পড়ে আছে। তবে সেই জমিকে কৃষি খামারে রূপান্তর করতে গেলে দরকার অবকাঠামোগত সহায়তা, বিশেষ করে পানি ও বিদ্যুৎ সুবিধা। পাহাড়ি এই এলাকায় এসব ব্যবস্থা এখনও পর্যাপ্ত নয়, আর সেটাই তার বড় বাধা।
বাগান নিয়ে আমার সমস্যা যে এখন আমার বাগান নিয়ে সমস্যা, মেইন সমস্যা হচ্ছে আমার পানি। আর আমার যে বাগান আসার যে সামান্য একটা ব্রিজ আছে রাস্তা, ওইখানে যদি সরকার যদি আমাদেরকে কিছু মানে পানির রাস্তাটা করে দেয়, পানি এবং বিজলি, কারণ এই দুটা জিনিস ফেলে বাগান আমি আরও অনেক উপরে নিয়ে যেতে পারবো।
তিনি স্বপ্ন দেখেন একদিন এই পুরো এলাকা জুড়ে গড়ে উঠবে একটি সবুজ কৃষি খামার, যেখানে শুধু আম নয়, থাকবে অন্যান্য ফল, গবাদি পশু, তৈরি হবে স্থানীয় কর্মসংস্থান, এমনকি কৃষি পর্যটনের সম্ভাবনাও। তার বিশ্বাস, যদি প্রয়োজনীয় সহযোগিতা মেলে তবে এই পাহাড়ই হয়ে উঠতে পারে কৃষিতে সম্ভাবনার নতুন মানচিত্র।